ঘুম থেকে উঠে যখন আমি হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে আসি, আর এত সুন্দর সবুজ মাঠটা আমি এই পুকুর পাড় থেকে দেখতে পাই, আমার এতই না ভালো লাগে কি বলবো। তার সঙ্গে এত সুন্দর পাহাড়। শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আমি ভারতী, গ্রাম থেকে বলছি। আবারও ছোট্ট একটা ভিডিওর সাথে চলে এসেছি। আজকে সকালের দিকে খুবই হাওয়া দিচ্ছিল, গাছের পাতাগুলো খুবই সুন্দর নড়ছিল, খুব ভালো লাগছিল। আর তার সঙ্গে এতটাই আজকে লাল ফুল ফুটেছিল আমাদের বাড়িতে। আগের একটা দিন ছিল ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করে ঘরের সংসারে কাজকর্মে হাত দিতাম। আর এখনের একটা দিন চলে এসেছে, ঘুম থেকে উঠেই আগে মোবাইল, তারপর অন্য কাজকর্ম। চাটা বানিয়ে মেয়েকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। মেয়ে আমার চলে গিয়েছে মাস্টার বাড়ি, আর ছেলে তো সকাল 6টার দিকেই গিয়েছিল মাস্টার বাড়ি। আর তোমাদের দাদাভাই মাঠের চাষে কাজ করছে, হঠাৎ করেই চলে আসবে ঘরে কখন ভাত খেতে। তাই আগে আমি রান্নাটা সেরে নিয়েছি সকালে, কারণ একটা মানুষ মাঠের চাষে কাজ করছে, একটা মানুষের তো পেটে অনেকটাই ক্ষুধা লাগবে। তো আগে রান্নাটা সেরে নিয়ে তারপর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে বিছানাটা আমার গুছাতে গুছাতে প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তখন বেলা বাজে ঘড়িতে 9টা। কারণ রান্না করতে লেগে পড়ে আমার অনেকটা কাজে আজকে দেরি হয়ে গেল। আর তাও ভালো, রান্নাটা তো আমি সেরে নিয়েছি, তো এখন আর কোনো চিন্তা নেই। উনি যখন আসবে তখন খেয়ে আবার মাঠের কাজে চলে যাবে। তো এদিকে দেখো, গতকালকে বিছানা চাদর আর বালিশের কাভার ধুয়ে দিয়েছিলাম। তো বালিশের কাভার তো এক্সট্রা নেই, কয়েকটা আছে আমি রেখে দিয়েছি, নতুনগুলো আর লাগানো হচ্ছে না। বিছানার চাদর আমার এক্সট্রা অনেকটাই আছে, তো সঙ্গে সঙ্গে একটা পেতে দিয়েছি। আর বালিশের কাভারগুলো আর লাগানো হয়নি, গতকালকে শুকানোর পর আমি রেখে দিয়েছিলাম। তো আজকে সকালে আমি বালিশের কাভার লাগিয়ে দিলাম যখন আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। গতকালকে আর লাগানো হয়নি, কারণ শরীরটার মধ্যে একদমই ভালো লাগছিল না, সেই কারণে।
তো এদিকে দেখো, সুন্দর করে বিছানাটাকেও একটু গুছিয়ে ঝেড়ে টেড়ে নিলাম। আর আমার বিছানা গুছানোটা কিন্তু টানটানি একদম ভালো লাগে। বিছানাটা যখন কুচকুচ হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না। আর একটা বিছানা ছিল, সেটাও আমি এখন মশারিটা তুলে নিয়েছি, তুলে এই বিছানাটাকেও সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার নতুন হয়ে ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। আর পুরনো যারা এখনও আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে, নতুন পুরনো সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। কিন্তু বন্ধুরা, আমি তো অনেকটা দিনই হয়েছে ইউটিউব ছেড়ে দিয়েছিলাম, তাই আমার ভিডিওতে এখন কোনো লাইক কমেন্ট কিছুই আসে না, ভিউ আসে না। তো মনটা খুবই খারাপও লাগে কখনো কখনো, কারণ দোষটা আমারই ছিল, আমি ইউটিউব ছেড়ে দিয়েছিলাম মনিটাইজেশন পাইনি বলে। তো এখন মনিটাইজেশন পেয়েছি বলে আবার কাজ করছি। তো দেখি এখন আবার সেই ভালোবাসার দিনটা আবার চলে আসে কিনা। সূর্য মামা এতই রেগে উঠেছে কি বলবো, প্রচণ্ড গরম বন্ধুরা। এই গরমে তোমরা সবাই সাবধানে থেকো। গতকাল বিকেলেই আমাদের এদিকে এত পরিমাণের বাতাস দিয়েছিল, বাতাসে এত গাছের পাতা ফেলেছে কি বলবো, অনেকটাই গাছের পাতা পড়েছিল। তো বিকেলের দিকে ঝাড়ু দিয়ে উঠানের মধ্যে একটা জায়গার মধ্যে সব যাবা রেখে দিয়েছিলাম। আর এখন আবার সকালের দিকে যখন একটু একটু বাতাস দিয়েছিল, আরও কয়েকগুলো পাতা পড়েছে। তো সকালের দিকে আর ঝাড়ু দেওয়া হয়নি। ঘরের সমস্ত কাজকর্ম করে যখন আমি স্নান করতে যাব, তখনই আমি উঠান বাড়ি সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো, চারিটা দিকেই ঝাড় দিয়েছি ঠিকই, কিন্তু উঠান বাড়ি পুরোটা দেখানো আর হয়নি তোমাদেরকে, কারণ মোবাইলটা এদিক থেকে ওদিকে, এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া একটা মানে সময় দরকার। শুধু উঠান ঝাড় দেওয়াটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো, সমস্ত জাবা আমি একটা টুকরির মধ্যে করে নিয়ে তুলে একটা সুপারি গাছের গোড়ার মধ্যে জাবাগুলো ফেলে দেব। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, কি বলবো, এত গরম দিচ্ছিল, গরমে পুরো ক্লান্ত। উঠান বাড়ি ঝাড় দিতে দিতে এতটাই কোমরে ব্যথা হয়েছে কি বলবো, তার সঙ্গে এত গরম, মানে গরমটা গায়ে একদমই সহ্য হচ্ছিল না, গরমের এত রোদের তাপ দিচ্ছিল কি বলবো।
চান করে চলে এসেছি বন্ধুরা, দেখো সমস্ত কাজকর্ম সেরে চানটা করে নিয়েছি। তো এখন আমি যাব দুপুরে রান্নাটা করব। সকালে রান্না তো করে নিয়েছি শর্টকাটে, তো এখন দুপুরে রান্নাতে কী কী মেনু থাকবে তোমাদেরকে অবশ্যই বলবো। তো দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, তো কি কি কেটেছি অবশ্যই বলবো। এখানে দেখো কেটেছি শসা, আলু আর সঙ্গে কাঁচা লঙ্কা, এদিকে লতা আর এদিকে দেখো পালং শাক। তো সবজি কেটেছি, এখনও সবজির জাবাগুলো রয়েছে এখানে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম বাইরে চুলোর মধ্যে। তো এদিকে কালো জিরে সম্বাস দিয়ে শসা আলু দিয়ে দেখো একটা তরকারি সম্বাস দিয়ে দিয়েছি। তো এটা রান্না করব মাছ দিয়ে, শসা আলু দিয়ে একটা মাছের ঝোল করব। আর এই গরমে পাতলা তরকারিটা আর মশলাটাও একটু কম খাওয়া খুবই ভালো, কিন্তু তোমাদের দাদাভাই মশলা কম একদমই খেতে পারে না, পাতলা তরকারিটাও একদমই খেতে পারে না। উনি একটু ঝাল মশলা বেশি ভালোবাসে, তো তাও আমি চেষ্টা করি একটু একটু পাতলা খাওয়ার। তো আমার ভালো লাগে পাতলা তরকারি। তো এদিকে দেখো আমার সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর মশলাটাকে ভালো মতো কষিয়ে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে গেলে আমি মাছ তরকারিটা নামিয়ে নেব। তো দেখো আমার ঝোলটা ফুটে গিয়েছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে এদিকে আমি শাকটাও বসিয়ে নেব। তো এদিকে দেখো তরকারিটা নামিয়ে আমি পালং শাকটা মোটামুটি আমার হয়ে গিয়েছে। পালং শাকটা নামিয়ে আর লতাটাও আমি আগে কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে কাঁঠাল বিচি নেই, লতা রান্না করেছি। লতার মধ্যে কাঁঠাল বিচি দিলে খুবই ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে ছিল শসা আলু মাছের ঝোল, পালং শাক আর লতা তরকারি শীতল দিয়ে রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। টাটা।